আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো তোমরা অবশ্যই থাম্বনেল থেকে বুঝতে পেরেছো আজকে কী বিষয় নিয়ে আলোচনা করব। আজকের বিষয়টি হচ্ছে ইউনিভার্সিটি অফ চিটাগং আবেদনের যোগ্যতা। তো চট্টগ্রাম ইউনিভার্সিটিতে আবেদনের যোগ্যতা সর্বশেষ আপডেট করেছে। সো চলো দেখে নেওয়া যাক, আবেদনের যোগ্যতা দেখে নেওয়া যাক। ইউনিট, এ ইউনিট, এসএসসি এবং এইচএসসি জিপিএ আলাদাভাবে, মানে তোমাদের আলাদাভাবে দুই বিষয়ে জিপিএ 4 পয়েন্ট থাকতে হবে এবং মোট জিপিএ 8.25। তো বি ইউনিট, বি ইউনিটে বিজ্ঞান বিভাগ, মানবিক বিভাগ ও ব্যবসায় বিভাগ আছে। তো বিজ্ঞান বিভাগ 3.50, মানবিক বিভাগ 3.50 এবং ব্যবসায়িক বিভাগ 3.50। মোট জিপিএ বিজ্ঞান জিপিএ 8, মানবিক জিপিএ 7.50, ব্যবসায় জিপিএ 8। তো সি ইউনিট জিপিএ 3.50 এবং মোট জিপিএ 8। ডি ইউনিট বিজ্ঞান বিভাগ 3.50, মানবিক বিভাগ 3.50 এবং ব্যবসায়িক বিভাগ 3.50। এবং বিজ্ঞানের জন্য মোট জিপিএ 8, মানবিকের জন্য 7.50 এবং ব্যবসায়ের জন্য জিপিএ 8। এবং ডি ইউনিট আরেকটা আছে আইন বিভাগের জন্য জিপিএ 4 আর মোট জিপিএ 8.50। তো এই ছিল আজকের ভিডিও চট্টগ্রাম ইউনিভার্সিটির ভর্তির যোগ্যতা। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।